এতক্ষণ অত্যন্ত হিন্দুতাপূর্ণ পরিবেশে স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান শ্রী সিদ্ধার্থ মজুমদারের সঙ্গে কথা বলেছি আধ ঘন্টার উপরে আমরা তাকে আবেদন করেছি এবং অনুরোধ করেছি যে আপনার কাছে যে মিরর ইমেজ আছে যেটা সিবিআই এর থেকে আপনারা পেয়েছেন সেখান থেকে আপনারা যোগ্যদের এবং অযোগ্যদের ওয়েমার্শিট পাবলিশ করুন তাদের তাদের স্বার্থ সম্পূর্ণ সুরক্ষিত করা যায় এই কথা উনি অত্যন্ত সহানুভূতির সঙ্গে সেটা সেটা শুনেছেন শুনেছেন এবং তিনি তার যারা আরো অন্যান্য অফিসার আছেন এবং ওপর মহলে কর্তারা আছেন তাদের সঙ্গে কথা বলে একটা সিদ্ধান্ত নেবেন তবে আমরা আশা করি তিনি এই যোগ্য এবং অযোগ্যদের লিস্ট পাবলিশ করে দেবেন এক নম্বর দ্বিতীয় হচ্ছে আমি যখন এখান থেকে বেরোচ্ছিলাম তখন একটা আশ্চর্য খবর শুনলাম আমরা উর্ধে উঠে একটা ভদ্রলোক ভদ্রলোকচিত ভদ্র জলোচিত আচরণ চাইছিলাম রাজ্য সরকারের কাছ থেকে যাতে আমরা শিক্ষা আমি শিক্ষামন্ত্রীর সঙ্গে যোগাযোগ করে কালকে একটি টিভি চ্যানেলে যেরকম প্রস্তাব হয়েছিল গিয়ে সেই চিঠি আমি তৈরি করে বাড়ি থেকে এনেছিলাম কিন্তু আজকে রাজ্য সরকার যে অশ্রহিশ্রদ্ধা দেখিয়েছে টিচারদের ওপর যেভাবে লাঠি লাঠিপেটা করা হয়েছে কসমায় কসমায় এবং বিভিন্ন জায়গায় এবং গণ্ডগোল শুরু হয়েছে বালার সাথে এই যে খবর আমরা মিটিং করে বেরোনোর সময় পেলাম তার পরিপ্রেক্ষিতে আমরা মনে করছি যে আর এই আচরণ করে কোনো লাভ নেই এই যে রাজনীতির সমাধান করার কথা বলেছিলাম সেটা কিন্তু যদি শিক্ষকদের উপর লাঠি চালনা করা হয় পুলিশ ভাবে লাঠি চালায় তাহলে বুঝে নিতে হবে যে প্রশাসনের সদিচ্ছা নেই যে সদিচ্ছা আমরা দেখিয়েছিলাম সেই সদিচ্ছার ভয়ঙ্কর মাননীয় শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করে এই চিঠি জমা দেয়া সম্পূর্ণ বাতুলতা এই চিঠি জমা দিতে আমরা আর বিকাশ ভবনে যাব না আমরা পুলিশের এই লাঠি চালানার তীব্র নিন্দা করছি এই যে মমতা ব্যানার্জি একেবারে জমিদারের মতো আচরণ করছেন তার জন্যে যে এত ছেলে যারা পাকা চাকরি পেয়েছিল তাদের চাকরি চলে গেল তিনি যে জমিদারের মতো আচরণ করছেন সর্বক্ষমতাশালী আচরণ করছেন এখনো পর্যন্ত তিনি একবারও বলেননি যে যারা এই দুর্নীতি করেছে তাদের শাস্তি হোক আমি তাদের খুঁজে বার করবো এই কথা তিনি একবারও বলেননি এর মধ্যে বরং বলেছেন যে অযোগ্যদের ব্যাপারটা আমি পরে দেখো টাকা নিয়ে বসে আছেন মমতা ব্যানার্জি এবং তার দল এই অন্যায়ের প্রতিবাদে এই প্রতিবাদে এই অমানবিক আচরণ আচরণ এবং এই যে পুলিশের লাঠি চালনা শিক্ষকদের ওপর যারা রুটি রুচির চলে এসছেন হঠাৎ সকালবেলা উঠে দেখলেন চাকরি নেই তাদের উপর যে লাঠি চালনা তা অত্যন্ত ঘৃণ্য কাজ বলে আমরা মনে করছি অত্যন্ত বলে করছি এবং এটার তীব্র নিন্দা করছি যত তীব্র করা যায় পরবর্তী পদক্ষেপ আমরা একটু আলোচনা করে নেব নিয়ে আমরা যে পদক্ষেপিনি নিই সব সময় আমরা যারা যোগ্য প্রার্থী তাদের পাশে থাকছি তারা যদি কোনো মামলা করতে চান তারা যদি এই যে লিস্ট পাবলিশ হবে বলে আমরা মনে করছি এইটা থেকে নিজেদের অবস্থান খুঁজে নিয়ে এবং আমরাও সেটা খোঁজার চেষ্টা করছি করব যদি পাবলিশ হয় না হলেও আমরা জানি কি করে করতে হবে সে ব্যবস্থা নেবো আমরা দুদিন অপেক্ষা করব আমরা এটা করব এবং আমরা আমরা সব সব সময় সর্বতভাবে চব্বিশ ঘন্টার প্রতিটি মিনিট আমরা উদ্বেগে আসি এই যারা চাকরি হারালেন হঠাৎ যোগ্য প্রার্থীরা মমতা দুর্নীতির তাদের জন্য আন্দাজ আমাদের আছে আমার মনে হয় জয় যোগ্য প্রার্থীদের হবেই প্রয়োজনে মমতা ব্যানার্জিকে ক্ষমতা থেকে সরিয়ে দিতে হবে টেনে নামিয়ে দিতে হবে আমরা আশা করব স্কুল সার্ভিস কমিশন এই তালিকা প্রকাশ করবে তা না হলে তাদের দুর্নীতির প্রমাণ আরো একবার আমরা পাব এবং সেক্ষেত্রে দুদিনের মধ্যে দুদিন পরে আমরা নিজেদের পদক্ষেপ নেব যে কিভাবে এই তালিকা থেকে যোগ্যদেরকে আলাদা করে বার করে নেওয়া যায় প্রকাশ করবে এরকম একটা ইতিবাচক আপনার মনোভাব হয়েছে বুঝতে পেরেছে করে আমাদের বলে মানে কি কথাবার্তার মধ্যে দিয়ে বিষয়ের একটা কথাবার্তার মধ্যে দিয়ে যেটুকুতে এসে আলোচনা অত্যন্ত হিদদতাপূর্ণ হয়েছে কথাবার্তার মধ্যে দিয়ে যেটুকু উঠে এসেছে তাতে আমাদের ধারণা হয়েছে যে স্কুল সার্ভিস কমিশন এই মিরর ইমেজ থেকে যোগ্য এবং অযোগ্যদের তালিকা পাবলিশ করে দেবে এটা তিনি কথা দেননি তিনি বলেননি যে আমরা করব কিন্তু আমরা যেটা সেন্স করতে পেরেছি সেটা হচ্ছে এইটা যদি তিনি না করেন তাহলে আমরা দুদিন অপেক্ষা করব। আজকে এখন কটা বাজে সাড়ে বারোটা হয়তো এক দেড়টা হয়তো বাজে আজকে দেড়টা থেকে আজকে দুটো বাজে ধরে আজকে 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 বুধবার আমরা শুক্রবার অব্দি অপেক্ষা করব

তার সদিচ্ছা দেখাতে পারলো না রাজ্য সরকার এর সেই সদিচ্ছা নেই যাতে এটা তা না হলে রাজ্য সরকার শিক্ষকদের উপর লাঠি জ্বালাবে কেন নৃশংস ভাবে মারবে কেন কসবাতে একটু আগে শুরু হয়েছে সাথে। এটা করবে কেন সরকার কেন পুলিশ পাঠিয়ে মারতে হবে শিক্ষকদের এটা আমরা একেবারেই মেনে নিচ্ছি না আমরা ধিক্কার জানাচ্ছি সদিচ্ছাকে কোন মর্যাদা দেয়নি রাজ্য সরকারের কোন সদিচ্ছা নেই তারা চান তাদের দুর্নীতিগ্রস্ত ছেলাসামুন্ডা যারা চাকরি পেয়েছে তারা যেমন পথে বসে থাকবে কারণ এই ঘটনা আজকে কিছুতেই ঘটতে পারে না যখন আমরা আমরা দুটোর সময় মুখ্য শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করতে যাচ্ছি এই চিঠি সঙ্গে নিয়ে এই চিঠি সঙ্গে নিয়ে ফলে সরকারের এই সদিচ্ছার অভাবে আজকের এই আলোচনা প্রাপ্ত বসু শিক্ষামন্ত্রীর সঙ্গে মাননীয় এই আলোচনার ক্ষেত্রে সরকারের কোন রকম কোন ছিঁড়ে ফেলে দিলাম এই সদিচ্ছার অভাবে